হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে এখন সকালবেলা, এখন সকাল বলতে সাড়ে আটটার মতো। তো আমাদের তো সবারই সামার ছুটি চলছে। ছুটি চলছে মানে আজকে থেকে আমার আর আমার আরহামের ছুটি শুরু। আমার বড় ছেলের ছুটি প্রায় পনেরো বিশ দিনের মতো মনে হয় হয়ে যাচ্ছে। আমার আবার এসব মনে থাকে না, শুধু ওদের বাবার ছুটি এখনও শুরু হয়নি। তো মনটা অনেক খুশি। যে কোনো বয়সে যে অবস্থাতেই বন্ধের কথা শুনলে বা ছুটি পাচ্ছি এ ধরনের কথা শুনলে এমনিতেই মন অনেক খুশি হয়ে যায়। তো ব্যস্ত সময় অনেক পার করেছি, মনে হয় যে এই কিছুটা সময় একটু ঘুমিয়ে হেলে দুলে কাটাই। কারণ ব্যস্ত সময় বলতে এর চেয়েও বেশি ব্যস্ত আছে না মানুষ, কিন্তু সকালবেলা যে টাইম মতো ওঠা এটা যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ মনে হয় বুঝবে না। তো যাই হোক, এই কয়েকদিন একটু লেট করে উঠতে পারছি, যেমন সাড়ে আটটা নয়টা। এটার চেয়ে সুখ আর কিছু আছে কিনা আমি জানি না। আমার কাছে এটা সবচেয়ে বড় আরামের জিনিস, সুখের জিনিস। তো এই ব্যস্ততার মাঝে প্রতিদিনই ব্রেডের উপরেই চলতে হয়েছে। সকাল শুরু হয়েছে ব্রেড আর সাথে একটা ডিম দিয়ে। তো আজকের নাস্তাতে ডিম থাকছে, বাট একটু ভিন্নভাবে। এটা আবার আমাদের অনেক পছন্দের। আগে আমার বড় ছেলে তেমন পছন্দ করতো না, এখন দেখি যে পছন্দ করে। তো আজকে আমি ওটস দিয়ে অমলেট তৈরি করব। সবজি হিসাবে শুধু গাজরে দিয়েছি, এখন কয়েকটা ডিম দিয়ে দিচ্ছি। এটা বানাতে খুবই সহজ আর আমার কাছে মনে হয় হেলদিও, যেহেতু সকালবেলায় একটু ভেজিটেবল খাওয়া হচ্ছে। তো ব্রেডের সাথেও আমাদের প্রায় খাওয়া হয় একটু টমেটো বা একটু শসা বা লেটুস পাতা, যেটা থাকুক না কেন একটু খাওয়া হয়। কিন্তু ছেলে আসলে ওরকম খেতে চায় না, আমরাই খেয়ে থাকি। তো এভাবে মাঝে মধ্যে একটু সবজি মিক্সড করে কোনো কিছু বানালে আমার কাছে ভালো লাগে। তো দেখি বন্ধের মধ্যে আমি চেষ্টা করব সকালবেলা একটু রুটি তৈরি করতে। অনেক দিন রুটি তৈরি করা হয় না। এদিকে মাঝে মধ্যে হঠাৎ করে খুব বেশি ইচ্ছে করে পরোটা দিয়ে চা খেতে, কিন্তু সেটা কোনোভাবে সম্ভব হয়ে ওঠে না। কেন জানি চাটা একদমই বানানো হয় না। ও যে ঠান্ডা পড়ে আর খেতে খেতে বানাতেও কেন জানি সহজ মনে হয়, কফিটাই বেশি খাওয়া হয়। তো দেখি বন্ধের মধ্যে দেখা যাবে যে শুধুমাত্র আমি পরোটা আর চা তৈরি করব, একেবারে দেশি স্টাইলে। পরোটা দিয়ে চা খেতে অনেক ভালো লাগে, আমি জানি না কার কার এটা ভালো লাগে। এটা কিন্তু অন্যরকম একটা টেস্টি জিনিস। যারা মানে খেতে অভ্যস্ত তারা কিন্তু ভাজি বা যে অন্য কোনো কিছুই আর চাইবে না, চা আর পরোটা হলেই তাদের চলবে। আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগে। অমলেটের এক পাশটা হয়ে গেছে, এখন উল্টাবো। এটা একটু রিস্কি, ভাগ্যিস একটু ফেটে গেছে, তারপরও ঠিক আছে। এখন ওই পাশ নরম তো ঠিক হয়ে যাবে। তো একটু ডার্ক কালার করে নিব, এটা হলে ছেলে পছন্দ করে। তারপর নামানোর আগ মুহূর্তে একটু চিজ দিব।
নাস্তা শেষ করে আমরা বেরিয়ে পড়ব। তো অনেক চেষ্টা করে প্রায় সাড়ে দশটার দিকেই আমরা এখানে এসে পৌঁছালাম। আমরা প্রথমে এসেছিলাম ভাবির বাসায়। তো দেখেই বুঝতে পারছেন আমরা আজকে সুইমিং পুলে এসেছি। তো বাচ্চাদেরকে আজকে নামাবো, ওই দিন যেহেতু নামতে পারেনি, আমার আইমানও এসেছে। তো এখানকার পরিবেশ আসলে দেখানোর মতো কিছুই নেই, আর এটা রেকর্ড করা ঠিকও না, কারণ সবাই যার যার মতো করে আছে। তারপরও একটু স্মৃতি মনে রাখার জন্য একটু দূর থেকে নিলাম। তারপর সুইমিং শেষ করে আমরা এ পাশে এসে কিছু সময় বসলাম। আসলে ওই যে বলি না, এখনকার ওয়েদারটা এত সুন্দর, দেখেন প্রত্যেকটা ঘাস একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এর মাঝে এই নরম ঘাসের উপর বসতে অন্যরকম ভালো লাগে। তো আমরা দুজনেই ভাবি সহ কথা বলছিলাম আর ওরা খেলাধুলা করছে। অনেকক্ষণ পানিতে থাকার পর একটু রোদটাও ভালো লাগছে। তো আমরা আবার এখন নাকি উনার বাসায় যেতে হবে, ভাত খেতে হবে। এখন দুপুর বাজে প্রায় তিনটা। তো আমি অনেক সময় ছিলাম, প্রায় রাত নয়টার মতো। তো পরে ওর বাবাকে বললাম, তুমি কি যাওয়ার পথে আমাদেরকে নিতে পারবা? ও বলল যে নিতে পারবো, আমরাও যেতে পারি, বাট দুটা বাস চেঞ্জ করা একটু ঝামেলাই মনে হচ্ছিল। আর ওয়েদারটাও আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করবে, যেহেতু রাত হয়ে যাবে। তো বাসায় এসে ওর বাবার জন্য আবার একটু নাস্তা রেডি করলাম। এটা আপনাদের সাথে পরে এক সময় শেয়ার করব। এটা এক ধরনের পাস্তা, কিন্তু বিশ্বাস করেন এটা যখন তৈরি করেছি আমার কাছে মনে হচ্ছে ওই যে দেশি চুটকি পিঠা বলে না, হাতে কাটা সেমাইয়ের মতো ওরকম। তো আমি ওই স্টাইলে রান্না করেছি। তারপর গরম অবস্থায় একটু ঘি মিক্সড করে দিচ্ছি এটা, আর সাথে কয়েকটা রোল ছিল ওগুলো ভেজে দিব, কারণ এই মুহূর্তে কোনো কিছু তৈরি করার হাতে সময়ও নেই আর তৈরি করতে মনও চাচ্ছিল না। একে তো আমরা সারাদিন ঘুরে বেরিয়েছি, আবার মজার খাবারও খেয়েছি, ও তো কিছুই পায়নি, বেচারা কাজ করেছে। তো এক ফাঁকে বলেও দিয়েছে তোমরা তো অনেক আনন্দে কাটিয়েছো, মজার মজার খাবার দাবার এটা সেটা। তো ভাবলাম যে না, ও কেন মিস করবে, ওর জন্য একটু আমি তৈরি করে দিই, কতক্ষণেই বা লাগে। তো এই জিনিসটা আমি প্যাকেটটা একটু শেয়ার করব, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। একেবারে ফ্রেশ নারকেল ছিল, ওটাও দিয়েছি। চাইলে আপনারা ট্রাই করতে পারেন যারা মানে চুটকি পিঠা টিঠা এই টাইপের জিনিসটা পছন্দ করেন। আমার হাজব্যান্ড আবার এগুলো অনেক পছন্দ করে। আমিও একটু খেয়ে দেখেছি, আবার আমার আরহামও অনেক পছন্দ করেছে। আমি অনেক দিন ধরে এটা খুঁজছিলাম, এখন তো পেয়ে আমি অনেক খুশি। আপনারাও কেউ কি এভাবে করে খেয়ে দেখেছেন কি না জানাবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই।